Good morning. আজকে হচ্ছে কত তারিখ? 29শে মার্চ। 27 তারিখ এসেছিলাম, হ্যাঁ আজ 29শে মার্চ। মানে এখানে এসে ডে টাইম সবই আর মনে রাখার দরকার নেই। কালকে সোনমার্গ গেছিলাম, সোনমার্গ দেখে তো এত মানে ভালো লেগেছে যে কেন ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, সেটা খুব ভালো মতোই টের পেয়েছি। তো আমাদের আগের পর্বের ভিডিওগুলোর সমস্ত লিঙ্ক কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকলো। আর আজকে কিন্তু আমরা বেরোচ্ছি হচ্ছে Doodhpathri যাব। এখন বাজছে হচ্ছে 7:45 মতো। আমরা আর 10-15 মিনিটের মধ্যে বেরিয়ে যাব এখান থেকে। তিনটে ইনোভা সবসময় আমাদের সাথে আছে। এই গাড়ি যার মাধ্যমে বুক করেছি, ওনার সার্ভিস কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আমি সেই দাদার নাম্বার দিয়ে দেবো। কালকে আমরা যখন সোনমার্গ থেকে ফিরছিলাম, আমরা ভেবেছিলাম যে আমরা শিকারা রাইড করব। তাতে উনি বললেন যে শিকারা রাইড আজকে যেহেতু ওয়েদারটা পরিষ্কার নয়, কাল থেকে ওয়েদার সাফ থাকবে, তাই জন্যে আজকে আমাদেরকে Doodhpathri থেকে ফেরার সময় কিন্তু শিকারা রাইড উনি করিয়ে দেবেন। তো আজকে সত্যিই সকাল থেকে একদম আকাশ কিন্তু একদম মেঘমুক্ত। কালকে কিন্তু আকাশে মেঘ ছিল। তো আজকে Doodhpathri যাচ্ছি। Doodhpathri কেমন লাগে আমাদের সাথে দেখতে থাকুন। এখান থেকে Doodhpathri যেতে 1.5 ঘন্টা সময় লাগে, ডিস্টেন্স খুব একটা বেশি নয়। আমরা চলে এসেছি দুধপাথরির কাছাকাছি, আর হয়তো 10-15 মিনিটের মধ্যেই নামবো। ব্রেকফাস্ট হয়নি কিন্তু, আগে আমাদের ব্রেকফাস্ট করতে হবে, খিদেও পেয়ে গেছি। সেই কোন সকালবেলা আমরা একটু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি।
আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি এখানে। আর এখান থেকে হচ্ছে আমাদের দুধপাথরির একদম কাছাকাছি হয়েছি। এখান থেকে আমাদের জুতো চেঞ্জ করতে হবে। এই জুতো পরে গেলে সেই জুতো নোংরা হয়ে যাবে, তাই জন্যে আমাদের জুতো চেঞ্জ করে যেতে হবে। শর্মা পাঞ্জাবি রসোই।
কি বলবো, কোন তরকারিটা বলবো বলো না? চানা মশলা খাবে না বলছি, তাহলে একটা অন্য বলি, একটা ডাল।
Doodhpathri র স্পেশাল খাবার কিন্তু এখানে পাওয়া যায়, সেটা হচ্ছে মক্কি কি রুটি আর সরসু কা শাক। এখানে কিন্তু আছে। দুধপাথরির রাস্তায় বিভিন্ন ওই ছোটোখাটো কাউন্টার করে পরে বিক্রি হয়, কিন্তু এখানেও ছিল, আমরা সেটা আর খেয়াল করিনি। তাহলে একটা টেস্ট করে তো দেখাই যেত। মানে মকাই আটার রুটি আর সরসো মানে সর্ষের শাক আর কি।
मक्की की रोटी और सरसों का साग।
मक्के की रोटी और सरसों का साग।
हाँ।
জম্মু অ্যান্ড কাশ্মীরের বাদগাম ডিস্ট্রিক্টে অবস্থিত এই দুধপাথরি। এখানে এটা কিন্তু একসময় মানে অফবিট ট্যুরের মধ্যেই পড়তো, কিন্তু এখন আর তা নয়। এখানে কিন্তু থাকার ব্যবস্থা বলতে দুধপাথরি ডেভেলপমেন্ট অথরিটির কটেজ আর জম্মু অ্যান্ড কাশ্মীর ফরেস্ট ডিপার্টমেন্টের বাংলো। এছাড়া দু একটা রিসর্ট এখন হয়েছে বটে, তবে এখানে না থাকাই বেশি ভালো হবে, একটু ফাঁকা ফাঁকা এলাকা। বরফ, চারো তরফ বরফ হি বরফ। রোদ্দুরের জন্য কিছুটা বরফ গলে গেছে আর কি, যেখানে একটু গাছের আওতা আছে সেইখানটাতে বরফগুলো এখন রয়েছে। আর উপরে উঠছি আমরা, উপরে গিয়ে আরো বরফ পাবো।
রাস্তা বহুত
বড়িয়া হ্যাঁ।
बढ़िया है।
এখানে হচ্ছে pony ride হয়, আর হচ্ছে এটিভি। এটিভি মানে অল টেরেন ভেহিকেল।
ওতে আমি আর নেই, এটিভিতে আমি আর নেই, আমি পনিতে থাকতে পারি।
কিসে তাহলে তুমি কিসে? টিভিতে নেই? তুমি কি ভিসিডিতে না ডিভিডিতে? পনি চলবো, পনি পনি।
এগুলো পনি নয়, হনি।
পনি।
পনি।
হানি সিং।
ভেজা তুলো, ফুরফুরে ঝুরঝুরে তুলো।
পনি পে পনি।
বললে লোক নেই, ওই যে লোক দেখো ওখানে দাঁড়িয়ে আছে।
ঘোড়াও আছে অনেক। এই তো এইখান থেকে ঘোড়ায় করে যাই বোধ হয়।
এখান থেকেই তো যাবে,
ঘোড়া।
কোথায় যাবে? এখান থেকে ঘোড়া নিয়ে
নিয়ে যাবে তোমাকে। Doodhpathri. আমার চারদিকেই এখানে হচ্ছে ATV গুলো দাঁড়িয়ে আছে। আর পনি পনি নিচে রেট করলাম, ওখানে বলছে 1700। তো আমরা একটুখানি এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখছি যে রেটটা আগে কীরকম কি সেটা একটু বুঝতে হবে, তারপরে আমরা ব্যবস্থা নেবো আর কি। pony ride করার ইচ্ছা আছে, দেখি কততে রাজি করানো যায় আর কি। এরকম হাটমেন্ট এরিয়া করা আছে, এটা হাটমেন্ট এরিয়া ফার্স্ট লেখা, তার মানে আরও হাটমেন্ট এরিয়া আছে আর কি। আমার মনে হয় এটাই হচ্ছে Doodhpathri ডেভেলপমেন্ট অথরিটির কটেজগুলো হতে পারে, যে জম্মু অ্যান্ড কাশ্মীর ফরেস্ট ডিপার্টমেন্টেরও হতে পারে। ভর্তি পনি, আর পাশে পুরো বরফ। এক বাক্যে যদি Doodhpathri বোঝাতে হয় তাহলে বলতে হবে সাদা তুষারাবৃত পাহাড়, সবুজ তৃণভূমি, দেওদার পাইনে ঘেরা বনাঞ্চল, পাথুরে পথে বয়ে চলা উচ্ছল সালিগঙ্গা নদী, যা সাদা দুধের মতো ফেনা তৈরি করে। 1700 টাকা পার হেড পনিতে বলেছিল, সেটা তো আপনাদেরকে বললামই। অনেক দরাদরি করার পরে কিন্তু ওরা এখন রাজি হয়েছে, 500 টাকা পার হেডে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সামনে ওই বরফাবৃত পাহাড় দেখতে কিন্তু দুর্ধর্ষ লাগছে। আমরা ওইদিকেই যাচ্ছি। আমরা পনিতে উঠে গেছি, এখন আমরা দুধপাথরিতে যাব হচ্ছে শালিগঙ্গা নদী দেখতে, আরো কি সব যেন দেখার আছে। চলো। আমাদেরকে কিছুটা নিয়ে এসে এখন ওদের মধ্যে কিছু একটা গোলমাল চলছে। আমার মনে হয় যে কোন 12 জন ওদের ঘোড়া নিয়ে যাবে সেই নিয়ে ওদের মধ্যে একটা লোকাল ভাষায় একটা তর্ক বিতর্ক চলছে। আমি ঠিক বুঝতেও পারছি না ওরা কি বলছে। যাই হোক, মনে হচ্ছে শর্ট আউট হয়েছে। अच्छा अच्छा, जब बर्फ होता है तब यहाँ से चले जाते हैं।
बर्फ हो जाता है
हाँ, पूरा बर्फ से ढक जाता है। शेफर्ड लोग रहते हैं यहाँ पे।
अब ये कहाँ जा रहा है? देखो भैया,
बैठो बैठो, आराम से बैठो। ये रास्ता मालूम है, डर वर खत्म हो गया।
मेरे परिवार में कोई राजा नहीं था कि मैं घोड़ा पे पहले भी चढ़ चुका हूँ, ऐसा नहीं है।
लो आराम से बैठो, अल्लाह की भरोसा करना।
आहिस्ता चल बेटा। इसका नाम क्या है?
इसका नाम है शाही बादशाह।
शाही बादशाह। देखो ये इसका नाम है शाही बादशाह, सुन ले। और उसका क्या नाम है? यो बादशाह। এই কয়েক বছর আগেও এই Doodhpathri কিন্তু অফবিট কাশ্মীরের মধ্যে পড়তো, কিন্তু এখন যারা কাশ্মীর ট্যুরে আসেন তারা অনেকেই হয় ইউসমার্গ অথবা Doodhpathri করে থাকেন। তো আমরা Doodhpathri করব, আমরা ইউসমার্গ যাব না, কেননা এটা হচ্ছে টিউলিপের সিজন আর এই সময়তেই সবচেয়ে বেশি ভিড়টা হয়। সেই তুলনায় কিন্তু Doodhpathri অনেকটাই ফাঁকা ফাঁকা। मुड़ के ना देखो दिलबरो, राजी राजी मूवी का शूटिंग हुआ था वहां पे। मुड़ के ना देखो दिलबरो। अच्छा
यहाँ से जाओगे फिर वही जाना पड़ेगा इधर।
अच्छा। এই মার্চ মাসের শেষেও যে এখানে এত জল থাকবে সেটা কিন্তু ভাবতে পারিনি। আসলে বরফ গলা জল তো, যত বরফ গলছে তত কিন্তু এখানে জলের পরিমাণটাও আস্তে আস্তে বাড়ছে। এই তো সালিগঙ্গা নদী।
এখানে আপনারা যে ঘোড়া বা পনিতে করে এখানে আসবেন, সেই পনিতে তারা তো খুব ভালো গাইড, সমস্ত কিছু আপনাকে বুঝিয়েই দেবে। তার চেয়েও বড় কথা, এনারা হচ্ছেন খুব ভালো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করেন, তাই ওনাদের ট্যালেন্টকে আপনারা কিন্তু ব্যবহার করতেই পারেন।
देखो सर, अगर कुछ खाना वाना है उधर ही लाऊंगे आराम से खा सकते। चाय कहवा काफी मैगी मत खिलो सर उसके साथ और बनाना सर कुछ।
আমরা এখন দুধপাথরিতে শালিগঙ্গা নদী, দারুণ ভিউ চারদিকে। এখানে নদীর ধারে বেড়াতে বেড়াতেই কাওয়া, চা, কফি সবই কিন্তু পাবেন, টুকটাক খাবারও পাবেন। খালি একটাই অনুরোধ, সেই খাবারের খোলা বা খালি কাপ কিন্তু এখানে সেখানে ফেলবেন না, একটু দূরে ডাস্টবিনে ফেলবেন।
बैठो बैठो आराम से। नहीं मैडम बैठो आराम से बैठो।
ওই ওপরে উঠছে না, ওই জন্য ওরকম করছে।
आपकी रास्ता मोल में सब चलना ना घोड़े से खुद।
এই যে এখনো এখানে বরফ রয়েছে, এদিকেও বরফ রয়েছে, এদিকেও বরফ রয়েছে। আজকে হচ্ছে মার্চ মাসের 29 তারিখ, 29 মার্চ। আমরা দুধপাথরিতে এলাম, দুর্দান্ত লাগলো। শালিগঙ্গা নদীর কিনারায় যা সুন্দর সিনিক ভিউ, মানে জাস্ট অসাম। কিন্তু আমার ঘোড়া ক্রমশ ধারের দিকে যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়িয়ে যাচ্ছে তো।
হ্যাঁ,
बैठो बैठो बैठो।
দাঁড়িয়ে যাচ্ছে কিন্তু।
এটাই হচ্ছে চিন্তার। আসলে এরা আমাকে ভাবছে কি, আবার আমার ঘোড়ার সাথে কোনো সহিস নেই।
क्या যাচ্ছে তো?
এবার এরা ভাবছে বোধহয় আমি বোধহয় রাজাদের আমলের মানে থেকে আমার কোনো মানে যোগাযোগ আছে, কিন্তু তা যে নেই সেটা ওরা বুঝতে পারছে না। সে পাথরের ওপর দিয়ে ধারে ধার দিয়ে
হোশ সেটা দেখো দিদি, সেটা দেখো সেটা।
এর নাম হচ্ছে শাহি বাদশাহ। আর চারিদিকে মানে যে কোনো জায়গাতে মোবাইল ঘোরালেই মনে হচ্ছে একেবারে, মানে আগে আমরা সেই ছোটবেলায় ক্যালেন্ডার পেতাম বা এখনো বই খাতা, মানে বিভিন্ন খাতাতে দেখি যে ছবি টবি দেওয়া আছে, এই যে এখনো বরফ এখানে জমে রয়েছে, মানে চারিদিকেই বরফ রয়েছে আর কি প্রচুর। কালকে সোনমার্গ যখন গিয়েছিলাম বলছিলাম যে মনে হচ্ছিল সোনমার্গে শিহরণ। আজকে Doodhpathri দেখে বলা যাবে নিঃসন্দেহে ডিলাইটফুল Doodhpathri. আজকে ওয়েদারও খুব ভালো, একদম সুন্দর, একদম চকচকে রোদ উঠেছে। কাল অব্দি একটু মানে কালকেও মেঘলা মেঘলা ছিল। আমরা যখন 27 তারিখে আসছিলাম জম্মু থেকে শ্রীনগর, তখনও দু একবার বৃষ্টি হয়েছে, কিন্তু আজ একদম চকচকে, মানে একদম শরৎকালের মতো আকাশ। আর চারিদিকের সিনিক ভিউ তো মানে জাস্ট, মানে আমার পক্ষে কোনো বিশেষণ দিয়ে বলা সম্ভব নয়। আমার পেছনে নির্মল আছে, নির্মল হচ্ছে বাংলার লোক, বাংলা দিয়ে ও হয়তো যদি বোঝাতে পারে আর কি। ও মানে চুপ হয়ে গেছে এত সুন্দর চারিদিক দেখে, সাদা বরফ, নীল আকাশ, চারিদিকে সবুজ দেওদারের গাছ, এপাশে বরফ, ওদিকে পাহাড়ের ওপরে বরফের চূড়া, তার মধ্যে আমরা চড়েছি হচ্ছে পনি। এখন তো আমরা ফিরছি, এসে গেছি কোনো মতে। আসবার সময় কয়েকটা জায়গাতে আমার পনির তো বেশ পা স্লিপ করেই যাচ্ছিল। এখন যাওয়ার সময় ঠিকঠাক পৌঁছালে শান্তি পাই আর কি। কিন্তু খুব এনজয় করেছি। এই যে এখানে লোকজন চলে এসছে, এরা হয়তো পনি নেয়নি বা পনি নিয়েছে হয়তো, ওখানে মাঝখানে নেমেছে, নেবে একটু বরফে খেলছে। হ্যাঁ, এই যে এইদিকে বরফে খেলছে। মানে কাল তো যখন সোনমার্গ গেছিলাম, সোনমার্গে আমার মনে হচ্ছিল যে আমি সত্যিই দেখছি তো এরকম। আর ওই যে টানেল, জেড মর টানেলের একটা দিক দিয়ে ঢুকলাম, মানে প্রায় 6 কিলোমিটার লম্বা যে টানেলটা, সেই টানেলটায় ঢুকলাম। আর ওপাশে যখন বেরোলাম তখন মানে মনে হচ্ছে পুরো সাদা চারপাশে আর কি, মানে আমার মনে হচ্ছে আমরাই হচ্ছি বেমানান ওখানে আর কি। এত চারিদিকে সাদা, মানে বরফে ঢাকা।
অসাধারণ লেগেছে আর কি। আজকে দুধপাথরিও খুব ভালো লেগেছে। Doodhpathri খুব ভালো লাগলো, সেটা তো আপনাদেরকে জানালামই। এরপরে আমাদের এখান থেকে লাঞ্চ করে যাওয়ার কথা ছিল শিকারা রাইড করতে, তো এই পর্বে সেটা রাখছি না, কেননা শ্রীনগরে সাইট সিইং যখন করব তখন সেই পর্বটা আপনাদেরকে, মানে শিকারা রাইডের অংশটা সেই পর্বেই রাখবো। এখানে দুধপাথরির মিডো মানে তৃণভূমিটা আপনাদেরকে দেখিয়ে এই পর্বের ভিডিও শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বের ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।